হ্যালো ভিউয়ার্স, আমার হাতে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পার্টনারকে সুখী আর কি সুখ দিতে পারবেন বা খুশি করতে পারবেন। তো অনেক আপুরা আছেন মনটা বেজার করে বসে আছেন বা আপনার হাজব্যান্ড আপনাকে সুখ দিতে পারছে না, আপনি তার আর কি আপনার আর কি ভাইয়েরও আছেন যারা বোর বা পার্টনারের যেটা বলে এটা মন বুঝতে পারছেন না, তারা কিন্তু ভাই কেন বুঝতে পারছেন না, আপনার অবশ্যই বোঝা উচিত, কারণ আপুদের আপনারা আর কি সম্পূর্ণ ভালোবাসা দিতে পারছেন না। তো একটা আপুরা কিন্তু একটা ভাইদের কাছে ভালোবাসা ছাড়া অন্য কিছুই চায় না। তো কেন আপনারা দিতে পারছেন না, আপনারা কেন এখনো বসে আছেন? জিনিসটা ছোট, আপনারা বড় করতে চাচ্ছেন, অনেকে পারছেন না, তো তারা কিন্তু আমাদের এই জাম্বু কনডমটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কিন্তু আপনি আপনার জিনিসটাকে বড় করতে পারবেন, মোটা করতে পারবেন অ্যান্ড সাইজেও 2 ইঞ্চি বড় করতে পারবেন। এটা কিন্তু লম্বায় 8, মোটায় 6। তো এটা লম্বায় হচ্ছে 8, মোটায় 6। যখন এটা আপনি ইউজ করবেন আপনার জিনিসটা পুরো 8 হয়ে যাবে। এটা থিকনেসটা অনেকটা ভালো, এটার মাথাটা অনেকটা পরিমাণে সফট, আপনি কিন্তু আপুকে অনেকটা সুখ দিতে পারবেন বা অনেক লং টাইম এনজয় করতে পারবেন দুজনই। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা অর্ডারের নিয়ম হচ্ছে 100 টাকা আগে বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন আশা করি। বাই, আসসালামু আলাইকুম।